ঝটাপট চলে আসো। কোথায় তোমরা সবাই? সবাই চলে আসো। সবাই কেমন আছো তোমরা সবাই? ঝটাপট চলে আসো। সবাইকে welcome. ঝটাপট চলে আসো। কোথায় গো তোমরা সবাই? পায়েল কুন্ডু, সোনা বৌদি বলো, সবাই কেমন আছো? কি করছো? এই তো বসে আছি। তোমরা সবাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? সবাইকে welcome আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায়। আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন লাইভের আড্ডায়। মন খুলে আড্ডা হবে তোমাদের সবার সাথে। যদি চাও আড্ডা দিতে তাহলে দেরি না করে ঝটাপট চলে আসো সবাই। সবাইকে welcome. বলো, তোমরা সবাই রাত্রে ডিনার কমপ্লিট করেছো? বলো কোথায় গো? ঝটাপট চলে আসো। বলো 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 বলো, ঝটাপট চলে আসো সবাই। কি করছো? চলছে না কি? বলো, পুরো কথা লেখো। আমি তো এরকম কথা বুঝতে পারছি না। না, ঝটাপট চলে আসো। আর তোমরা একটুখানি লাইক করে দাও সবাই। কোথায় গো তোমরা সবাই, কোথায়? সবাইকে welcome. ঝটাপট চলে আসো। আর তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ একটুখানি কমেন্টে জানিও। আমি আছি তোমাদের সাথে প্রত্যেক দিনের লাইভ আড্ডা। মন খুলে আড্ডা হবে তোমাদের সবার সাথে। যদি চাও আড্ডা দিতে আমার সাথে তাহলে দেরি না করে ঝটাপট চলে আসো। তোমাদের দিক দিয়ে কেমন ঠান্ডা বলো? আমাদের দিক দিয়ে প্রচন্ড ঠান্ডা জানো। বলো, কাহা সে বল রही হো বাতাও।
सबको welcome, मेरा लाइव में सबको welcome. বলো, ঝটাপট চলে আসো। Welcome welcome, সবাইকে welcome. কাউকে দেখতে পাচ্ছি না কেন আজকে? আজকে কাউকে দেখতে পাচ্ছি না। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? বলো বলো বলো, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না তাই তো? বলো বলো। মিস্টার কেমন আছেন? আমি ভালো আছি। আপনি আমার লাইভে ফার্স্ট টাইম বুঝি? অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমাকে এতটা সময় দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য ফার্স্ট অসংখ্য ধন্যবাদ। বাকিরা সব কোথায়? চেনা লাগছে বৌদি, কেমন আছেন? বঙ্কিম, তাই কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছেন? সবাইকে welcome আমার লাইভে। আর তোমরা ফার্স্ট টাইম কোথা থেকে দেখছো প্লিজ আমায় একটুখানি কমেন্টে জানাও। তোমরা সবাই ডিনার কমপ্লিট করেছো গো? বৌদি কেমন আছো? ভালো আছি এমডি। সবাইকে welcome. Dinner হয়েছে? হ্যাঁ ডিনার হয়েছে গো। তোমাদের ডিনার কমপ্লিট হয়েছে? চলো ঝটাপট একটু লাইক করে দাও। তোমাদের ফোনের দেখো ডান দিকের একদম উপরে থ্রি ডট আছে, ওখানে যে একটা লাইক করে দিতে পারো। কেমন আছো বৌদি? আপনাকে মাঝে মধ্যে হারিয়ে ফেলি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টিটাকে অল করে দাও। শুধু লাইভে এলে হবে, তার সাথে ভিডিও দেখতে থাকো, আমার শর্টস দেখো, আমার বড় ভিডিও দেখো। তোমরা যদি দেখো না তাহলে দেখবে আমার প্রতিটা ভিডিও তোমাদের সামনে আসবে, এমনকি লাইভ। আমি সারাদিন এখন দুবার করে লাইভ করি, আজকে আসতে পারিনি। আমি এখন দুপুর সাড়ে তিনটের পর লাইভ করি, রাত্রি এগারোটার পর লাইভ করি, তাহলে তোমরা আসতে পারবে। আর আমি জানি তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, কিন্তু নোটিফিকেশনের জন্যই তোমরা আসতে পারো না। সবসময় নোটিফিকেশন নোটিফিকেশন সবার ফোনে যায় না, কিন্তু তার জন্য তোমাদেরকেও একটু আধটু ভিডিও দেখতে হবে, তোমরা একটুখানি লাইক কমেন্ট করতে হবে, তবেই না তোমাদের সামনে ইউটিউব সাজেস্ট করবে ভিডিওগুলো, ভিডিও লাইভ সব কিছু। সুজন বলো বলো কেমন আছো? বঙ্কিম কেমন আছো? তোমাদের পরিবারের সবাই কেমন আছেন? ঝটাপট একটু লাইক করো। ডিনার হ্যাঁ হয়েছে, তোমাদের সবার ডিনার কমপ্লিট হয়েছে গো? বলো।
বলো। সবাইকে welcome, সবাইকে welcome আমার লাইভে। ঝটাপট চলে আসো। মন ভালো না, শরীর ভালো আছে তো? চলে যাচ্ছে মোটামুটি। কেমন আছেন বৌদি? ভালো আছি। ভালো আছেন? মহিউদ্দিন, ভালো আছি। তোমরা সবাই ভালো আছো? তোমাদের পরিবারের সবাই ভালো আছেন? হাই শঙ্কর, শঙ্কর কেমন আছো? সবাইকে welcome আমার লাইভে, সবাইকে welcome. ভালো আছি। বলো আমার বাড়ি কোথায়? বঙ্কিম, তোমার বাড়ি যত সম্ভব আমার মনে হচ্ছে তোমার বাড়ি বঙ্কিম বাংলাদেশে, যেটুকু আমার মনে হচ্ছে এই মোমেন্টে। আর তোমরা এতদিন পর পর আসো, আমার কিছুটা হলেও গুলিয়ে যায় জানো। বৌদি আপনার বয়স কত? কেন, বয়স নিয়ে কি করবে? বৌদির বয়স জেনে আর কি হবে বলো তো? আমার বাড়ি বলো। উম, তোমার বাড়ি, তোমার বাড়িও বাংলাদেশ যত সম্ভব মনে হচ্ছে, তারপর আমি বুঝে উঠতে পারছি না। গেম করব আমি তোমাকে। কি হয়েছে বলো? পঁয়ত্রিশ বছর না। হ্যাঁ, বলো। সবাইকে welcome, সবাইকে welcome আমার লাইভে। আর তোমরা যারা ফার্স্ট টাইম এসেছো, ভুল তাহলে হতে পারে, কিন্তু তুমি কি আইডি চেঞ্জ করেছো? সঠিক উত্তর দিলেন মনে আছে? হ্যাঁ হ্যাঁ। তো তুমি কি নাম চেঞ্জ করেছো? আরিফ, সেটা আমি তো বুঝতে পারছি না। যাই হোক, তোমরা নিত্যদিন সপ্তাহে যদি দু তিন দিন আসো তাহলে কিন্তু আমার বলতে ভুল হবে না। তোমরা যদি হঠাৎ হঠাৎ অনেকদিন পর পর আসো, আমি না গুলিয়ে যাই, সবাই তো আসে বলো। কিন্তু এটা যাই হোক, তোমাদের যেখানেই বাড়ি হোক না কেন, তোমরা আমার খুব কাছের বন্ধু, এটুকু বলতে পারি। রিপন আমি। ও রিপন, তুমি এর আগে অনেক আগে এসেছিলে কি? খুব কাছাকাছি তুমি আসোনি, তাহলে আমার ভুল হতো না।
আমি হাওড়ায় থাকি। আমার মনে হচ্ছে তুমি ফার্স্ট টাইম এলে আমার বাড়ি, মানে আমার পরিবারে। সবাইকে welcome. Baharampur বাড়ি, এটা একবার বহরমপুর শুনেছিলাম, শুনেছিলাম কি এই মুহূর্তে খেয়াল করতে পারছি না গো। সবাইকে welcome. যাই হোক, প্রথম আসো আর আমার পুরানোই হোক, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমরা জাস্ট যারা আজকে প্রথম দিন এসেছো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটাকে অল করে সাথে দেখেছো। আর তোমাদের ভালো লাগলে আমার একটু বড় ভিডিও, একটু কমেডি ভিডিওগুলো একটু দেখো। মুর্শিদাবাদ, ও মুর্শিদাবাদ থেকে অসংখ্য ধন্যবাদ। উম, আমার কথা মনে আছে তো? কেন মনে থাকবে না? তুমি মাঝে মাঝে ধূমকেতুর মতন আসো, মাঝে মাঝে তোমায় পাত্তা পাওয়া যায় না। মুর্শিদাবাদ জেলা। ঝটাপট চলে আসো, সবাইকে বলছি ঝটাপট চলে আসো, একদম দেরি করো না। আর ঠান্ডায় তোমরা কেমন আছো? কেমন ঠান্ডায় কাটছে বলো দিনগুলি? আমার নাম্বার দেবো? দিতে পারি, একটা শর্ত আছে। আমার নাম্বার আমি দিতেই পারি, কোনো অসুবিধা নাই, কিন্তু তোমরা যদি আমার একটা শর্ত মানো তাহলে আমি নাম্বার দিতে পারি। আমার সাথে কথা বলবে তো? তোতন মালিক, হাই তোতন, কেমন আছো? আমার সাথে আলাদা করে লাইনে কথা বলবে তাই তো? আমার একটি শর্ত আছে, আমার মেম্বারশিপ আছে, যদি আমার মেম্বারশিপ জয়েন করো তাহলে আমার সাথে কথা বলার সুযোগ পাবে আলাদা করে, তাও ডায়মন্ড মেম্বারশিপ নিলে। সুপার চ্যাট আছে, মেম্বারশিপও আছে, কিন্তু ডায়মন্ড মেম্বারশিপ নিলে তোমরা আমার সাথে কথা বলতে পারবে। তাহলে এবার তোমাদের হাতে আছে, এবার তোমরা ভেবে নাও। দেখো তুমি যেখান থেকে কমেন্ট করছো তার পাশে ডলারের চিহ্ন আছে, এসের চিহ্ন, সেখানে ক্লিক করো। ক্লিক করলেই দেখো দেখতে পাবে মেম্বারশিপ। মেম্বারশিপ ওপেন হবে। মেম্বারশিপ ওপেন হওয়ার পর ক্লিক করবে, তারপর দেখবে ওখানে আসবে সিলভার আসবে, গোল্ড আসবে, ডায়মন্ড আসবে, ওখান থেকে নিতে পারো। বাবা হিরক, অনেক দিন পর আমায় ভুলে গেছো? তোমার ফোনে কি নোটিফিকেশন যায় না? কেমন আছো বলো? নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা তোমাদের সবাইকে, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। না, আমি ফোন নাম্বারে কথা তো বলি না, আমাকে ফোন নাম্বার দিলেও আমি নিতে পারবো না। খুব সুন্দর লাগছে আজও, আজও সুন্দর লাগছে, thank you, অসংখ্য ধন্যবাদ। আর এতদিন আসোনি কেন? আমার তো পয়সা নেই যে, তোমার তো টাকা আছে।
বলো, চলো ঝটাপট লাইক করে দাও। তোমরা তো আমায় এত ভালোবাসো, লাইক করছো না কেন? দিদি তুমি কেমন আছো? ও বিষ্টু বুনু, কেমন আছো? বিষ্টু বুনু কেমন আছো? মা বাবা কেমন আছেন? হুম, প্রেম করার মতন বয়স আমার নেই গো, দেখো অন্য কোথাও পাবে। আমার এখানে আর প্রেম করার মতন বয়স নেই। আমি একটু ওই বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আড্ডা মারতেই ভালোবাসি। সবাইকে welcome, চটজলদি প্লিজ তাড়াতাড়ি সবাইকে welcome. আর তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো, কোথা থেকে দেখছো প্লিজ আমায় একটু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ, প্রত্যেক দিনের মতন লাইভের আড্ডায় তোমাদের সাথে। বলো কি হলো, ভাবছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবো হ্যাঁ কি না? আরে বাবা, অনেক রাস্তা তো আছেই, চলে যাবো রাস্তা তো আছেই। বন্ধু করে থাকো না সাথে, গল্প আড্ডা মজা সব রকম হবে। আসছি আমি, আস কি আমি আসছি, তোমাকে চাই আমি। হ, তো আমাকে চাইলেই বুঝি পাওয়া যায়, আমি কি গাছের ফল? হ্যাঁ, বন্ধু হব, হয়ে যাও এমডি। অসংখ্য ধন্যবাদ। ঘন্টিটাকে অল করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। হীরক বাই। হীরক এত তাড়াতাড়ি বাই? ঠিক আছে, আবার সময় মতো এসো। দিদি তোমার একটা মতামত নিতে চাই। আমাদের পাড়ার একটা মন্দির আছে যেখানে মহিলারা ঠাকুরের চরণে নাক দিয়ে প্রণাম করে। তুমি হলে কি ঠাকুরের চরণে নাক দিয়ে প্রণাম করতে নাকি লজ্জা পেতে? বুঝলাম না। দিদি তোমার কাবেরী, উম তোমাদের ওখানে একটা ঠাকুর আছে, নাক খত দিয়ে না প্রণাম করার তো কিছু নেই। ঠাকুরের কাছে নাক খত দিয়ে না প্রণাম করার তো কিচ্ছু নেই। আমি হলে তো করে নেব। আমরা অনেক কিছু জানতে অজান্তে অনেক কিছু ভুল করে থাকি, একমাত্র ঈশ্বরই জানেন। তার কাছে একটু ক্ষমা চেয়ে নিলে নাক খত দিয়ে ভুল তো কিছু না, বরঞ্চ ভালো। নিজে থেকে ভগবানের কাছে সব কিছু তুমি ক্ষমা চেয়ে নিলে, যা কিছু অন্যায় করেছিলে। বৌদি এবার পিকনিক কোথায় হচ্ছে? কই তোমরা তো কিছু করলেই না, কি করে কি করবো? তোমরা পিকনিক করলে কই বলো? সবাই চলে আসো আর ঝটাপট একটা করে লাইক করে দাও। তোমরা যারা ফার্স্ট টাইম এসেছো, যদি ভালো লাগে সাথে থেকে যেও। সব ভাইকে welcome, সব ভাইকে welcome. বলো তোমরা সবাই ঠান্ডায় কেমন দিনগুলি কাটাচ্ছ বলো? দিনগুলি ঠান্ডায় কেমন কাটছে?
ঠান্ডা এবারে কোথায় যাবে বলো না? অতিরিক্ত ঠান্ডা, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। পিকনিক করতে গেলে তো মিনিমাম রান্না করতে হবে, রান্না করতে যেয়ে চোখগুলোই তো চলে যাবে, এরকম হাওয়া দিচ্ছে। তিরপল টিরপল ঘিরে ঘাড়ে যদি রান্না করা যায়। বলো, সবাই চলে আসো, সবাইকে welcome আমার লাইভে, সবাইকে welcome. ঝটাপট চলে আসো, ঝটাপট চলে আসো। পাখিরা কোথায় গো? তোমাদের কি এখনো খাওয়া হয়নি? আজকে তো আমার সকাল সকাল হয়ে গেছে। ঝটাপট চলে আসো, সবাইকে welcome আমার লাইভে। আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। বলো, তোমরা ফার্স্ট টাইম কোথা থেকে এসেছো প্লিজ একটু বলো। कहाँ से देख रही हो मेरा लाइव, कहाँ से देख रही हो बताओ, बोलो बोलो बोलो। सबको welcome मेरा लाइव में, सबको welcome.